নমস্কার সবাইকে, Papiya's Tiny Tales আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ বেশ কিছুদিন হয়ে গেল আমি কোনো রকম ভিডিও পোস্ট করছি না, কিছু কারণবশতই কোনো ভিডিও পোস্ট করে উঠতে পারিনি। তো ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও পোস্ট করা যাক। আর আজকে যেদিনের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেদিনটি ছিল 1 জুন, মানে পুরনো একটি ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে 1 জুন যেহেতু আমরা পেনাং ঘুরতে গিয়েছিলাম, তো সেই দিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা স্টার্ট করলাম এই বাস স্ট্যান্ড থেকেই। যেহেতু আগেই বলেছিলাম যে আমরা বাসে করে পেনাং গিয়েছিলাম, আর বাসে করে পেনাং গিয়ে এই বাস স্ট্যান্ডে আমরা নেমেছিলাম। আর বাস স্ট্যান্ডটা এত সুন্দর দেখতে ছিল কি বলবো, খানিকটা না আমার ওই এয়ারপোর্টের মতোই মনে হচ্ছিল। মানে এখানে যেমন খাওয়া দাওয়া, জিনিসপত্র কেনাকাটির জায়গা, প্রায় শপিং টপিং সবই প্রায় এই বাস স্ট্যান্ডটাতে করা যাচ্ছিলো আর কি। যাই হোক, আগেই বলেছি আপনাদের যে যেহেতু এখানে যে কোনো বাস স্ট্যান্ড বা যে কোনো মেট্রো স্টেশন বা যে কোনো স্টেশনের সঙ্গে ইন্টারলিঙ্ক স্টেশনস থাকে, তো এখানেও সেটার অন্যথা হয়নি। তো আমরা যে বাস স্ট্যান্ডটায় নেমেছিলাম তার সঙ্গেই এই যেহেতু ফেরি করে আমাদের যাওয়ার ছিল, মানে আমাদের একটা সমুদ্র পার হতে হতো, তো সেই জন্যই আর কি আমরা এই ফেরিঘাটটাতে আমাদের পৌঁছতে হতো। এবং যেহেতু বাস স্ট্যান্ড থেকে সঙ্গে লিঙ্ক ছিল আর কি, তো আমরা খুব সহজেই এখানে পৌঁছে গিয়েছিলাম। আর এখানে মানে মালয়েশিয়াতে আমার একটা জিনিস এত ভালো লাগে যে সমস্ত কিছু, মানে আপনি কোথায় যেতে চাইছেন এবং কোথায় আপনার কি রয়েছে, সমস্ত কিছু এত সুন্দরভাবে ডিরেকশন মেনশন করা থাকে, তো আপনার কাউকে না খুব একটা জিজ্ঞাসা করার দরকার হয় না আর কি। এবং আপনি যদি প্রপারলি ওই ডিরেকশনগুলো দেখেন, আপনি ঠিকঠাকভাবে আপনার গন্তব্য জায়গায় পৌঁছে যেতে পারবেন। আর আমরাও এভাবে এগোচ্ছিলাম আর কি। আর এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এটাই হলো পেনাংয়ের বাস স্ট্যান্ডটা, এখানেই আমরা নেমেছিলাম। আর আপনাদের প্রথমেই ভিডিও শুরুতে বলেছিলাম যে বাস স্ট্যান্ডের সঙ্গে যেহেতু ফেরিঘাট লিঙ্ক করা আছে, তো এই যে লিঙ্ক করা আপনাদের দেখিয়ে দিলাম, এই যে আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে হেঁটে ফেরিঘাটে পৌঁছচ্ছিলাম আর কি। আর এই সামনের দিকে এগোতে এগোতে এই নীল সুবিশাল সমুদ্র আমরা দেখতে পাচ্ছিলাম। আর এই নীল সুবিশাল সমুদ্র দেখতে দেখতেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম আর কি। আর এই যে এখানে ও আমাকে একটু তাড়া দিচ্ছিল, বলছিল একটু তাড়াতাড়ি এগোনোর জন্য। যদিও এখানে ফেরি মোটামুটি আধ ঘন্টা অন্তর অন্তরই পাওয়া যায়, তবে সেদিনকে যেহেতু রবিবার ছিল তো একটু এমনি মোটামুটি এখানে ভিড় ছিল। আর পরের দিন যেহেতু ছুটি ছিল সেই জন্য পেনাংয়ে যেহেতু অনেকেই ঘুরতে যায়, তো সেদিন বেশ ভালো ভিড় হয়েছিল আর কি। আর এই যে এই ছেলেটিকে স্ক্রিনের সামনে দেখতে পাওয়া যাচ্ছে, এই ছেলেটা এই স্ক্রিনের মাধ্যমে টিকিট কেটে দিচ্ছিল, তো টিকিটের জন্যও লাইন পড়েছিল আর কি। তবে আমাদের কাছে যেহেতু এই কার্ডটা ছিল, যেই কার্ডটার মাধ্যমে আগেও বলেছি বিভিন্ন রকম লোকাল ট্রান্সপোর্টেশন অ্যাভেল করা যায়, তো এই কার্ডটার মাধ্যমে আমরা এই ফেরিঘাটের ভেতরে পৌঁছে গিয়েছিলাম।
যেহেতু সেদিনকে ছুটির দিন ছিল আর ভিড়টাও ছিল অনেকটাই বেশি, সেই জন্য আমরা সঙ্গে সঙ্গে যে ফেরিটি ছিল সে ফেরিটি পাইনি। তো পরের ফেরিটির জন্য আমরা প্রায় আধ ঘন্টা মতো অপেক্ষা করেছিলাম। তো আধ ঘন্টার মধ্যেই ফেরি এসে গেছিলো। আর এই যে আমরা আস্তে আস্তে ফেরির দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে আরও একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগলো, আমাদের দেশে যেমন ফেরিগুলোতে দু চাকার গাড়িগুলো আমাদের পারাপার হয়ে থাকে, ঠিক এখানেও সেমভাবে এই ফেরিগুলোতে দু চাকার গাড়ি পারাপার হয়। তবে এখানে একটা সুবিধা হচ্ছে দু চাকার গাড়ির এবং মানুষের লাইন দুটো আলাদা, এবং প্রথমেই দু চাকার গাড়ি মানে বলতে গেলে বাইক বলতে পারেন, স্কুটি বলতে পারেন, এছাড়াও সাইকেলও এইখানে পারাপার হয় এবং এগুলোকে সবার আগে এই ফেরিতে তোলা হয় এবং এগুলোকে সবার আগে পেছন দিকটাতে মানে যেখান থেকে ওঠার জায়গা ঠিক সেই জায়গাটাতে এই মানে বাইকগুলোকে রাখা হয় আর কি, এবং বাকি মানুষের বসার জন্য এই রকম জায়গা থাকে। তবে আপনাকে যে এই বসার জায়গাতে বসতে হবে এমন কোনো কথা নেই, আপনি যদি মনে করেন যে বসতে চাইছেন না, নাই বসতে পারেন, তবে বসেও আপনি না বেশ সুন্দর বাইরের প্রকৃতিটা উপভোগ করতে করতে বাকি রাস্তা যেতে পারেন। আর এই সিটিং এরিয়াটা যেহেতু পুরোটাই এসি রয়েছে, তো ভালো হয় কি আপনার বাইরে যতটাই গরম থাক না কেন আপনার খুব একটা কষ্ট হবে না এবং আপনি খুব আরাম করেই এই সমুদ্র পার হতে পারবেন। যদিও আমরা বেশিক্ষণ আর ভেতরে বসে থাকতে পারিনি, আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। তবে বাইরে কোনো রকম সিটিং এরিয়া ছিল না, তবে আমরা এই সমুদ্র দেখতে দেখতেই বাকি রাস্তা পৌঁছে গিয়েছিলাম আর কি। তবে এই রাস্তা পৌঁছতে খুব একটা সময় লাগে না জানেন তো, ওই অলমোস্ট 15 থেকে 20 মিনিট লেগেছিলো আমাদের গন্তব্যে পৌঁছতে। আর ওখানে পৌঁছানোর পরেও কিন্তু একই ব্যবস্থা রয়েছে। ওখানে পৌঁছানোর পরে প্রথমে বাইক বা দু চাকা যে সমস্ত গাড়িগুলি রয়েছে সেই গাড়িগুলোকেই নামানো হয়, তারপরে হচ্ছে সাধারণ মানুষ মানে আমরা নেমেছিলাম আর কি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই, টাটা।